বন্ধুরা, আমি এই গিফটগুলো পেলাম। এই ডায়েরিটা পেয়েছি 2025-এ। এটা গতকালকে একজন গিফট করেছে, তার নাম আমি বলবো না। এই বেডশিটটাও গিফট পেয়েছি। এই বেডশিটটা খুব কস্টলি বেডশিট, দাম আমি প্রকাশ করতে অনিচ্ছুক। এবং এই ডায়েরিটাও পেয়েছি। এ দেখো একটা ডায়েরি, ঠিক আছে। তোমাদের এই গিফটগুলো কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও, ঠিক আছে। যে দিয়েছে তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার এক ফ্রেন্ড দিয়েছে, তার কোনো ইউটিউব চ্যানেল নেই, জাস্ট আমার ফ্রেন্ড, তাই তোমাদের এই গিফটটা শেয়ার করলাম। এবং আমি ওকে বলেছি যে তোমার গিফটগুলো শেয়ার করব, বাট আমি নাম নেবো না, ও নাম নেওয়ার কিছু বলেনি, ঠিক আছে। আর আমার একটা নতুন মেশিন আমি অর্ডার করেছি, মেশিনটা চলে আসবে দু একদিনের মধ্যে, জেরক্স মেশিন। সেটা আনলেও তোমাদেরকে আমি অবশ্যই ভিডিওটি শেয়ার করব। এবং আমার এই গিফটটা কেমন লাগলো জানিও। এবং যখন আমি যে নতুন ঘরটা বানাচ্ছি, নতুন ঘরটা যে বানাচ্ছি সেই বেড ইন্টেরিয়ার ডেকোরেটর করছি, ওই রুমের বেডরুমে আমি এই বেডশিটটা ইউজ করব। এখন এটা আনবক্সিং করিনি, প্যাকেটটা খুলিনি, তা রাখা আছে, অনেক দিন আগে পেয়েছি। এবং এই ডায়েরিগুলো গতকাল আমি ওর কাছ থেকে পেয়েছি, ঠিক আছে। এবং তোমরা অবশ্যই আমার এই গিফটগুলো কেমন লাগলো অবশ্যই জানিও। তোমাদের এই ইয়েটা দেখাচ্ছি, ডায়েরিটা দেখো, এটা কি মনে হচ্ছে? এটা মনে হচ্ছে সুতো, কিন্তু এটা সুতো নয়। এটা এরকম করে টেনে দিলে, এরকম করে খুলে দিলে এটা খুলে যায়, বুঝতে পেরেছো? এই দেখো খুলে গেল, এরকম করে ঝুলানো যায়, এখান থেকে সব লেখা লেখা যাবে। আবার এরকম করে এটা বেঁধে দিতে হবে। এটা একটা ইউনিক টাইপের, এটা কোনো সুতো টাইপের নয়, এটা কিন্তু ঠিক এলাস্টিক টাইপের একটা জিনিস, ঠিক আছে। ইলাস্টিক টাইপের একটা রাবার টাইপের একটা ফ্লেক্সিবল একটা বাইন্ডিং ওয়্যার, তারও নয় কিন্তু এটা প্লাস্টিক, কিন্তু এলাস্টিক দেওয়া। তোমাদের এই গিফটটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও, ঠিক আছে। আর আমি একটা নতুন মেশিন কিনেছি, ওই মেশিনটারও ভিডিও তোমাদের দেবো। আর আজকে আমি এই ব্লগটা আমার দোকান থেকেই করছি। গিফটগুলো গতকাল পেয়েছি, বাট আমার সময় হয়নি বলে আমি করতে পারিনি। এবং বেডশিটটাও আমাকে অনেক দিন আগে দিয়েছে। আর তোমরা কেমন আছো জানিও। আর thank you so much যারা যারা আমার ভিডিও দেখছো এত মূল্যবান সময় দিয়ে, আমিও তোমাদের অবশ্যই ভিডিও দেখছি, আশা করি তোমরা কমেন্ট পাচ্ছ। এবং আমি রিসেন্ট একটা ব্লগ আনছি, মুকুটমণিপুর আমি গিয়েছিলাম, ব্লগটা এখন আমার এডিট করে আপলোড করা হয়নি, সেটাও আমি অবশ্যই আপলোড দেবো। এবং আমার রিসেন্ট ব্লগ আসছে, আমি এখান থেকে দীঘা যাচ্ছি বাইক নিয়ে, ওই ব্লগটা আমি দেবো, পার্ট বাই পার্ট দেবো। অনেকে রিকোয়েস্টেড করেছে যে আপনি বাইক নিয়ে যে যান, রাস্তায় যেতে যেতে কোথায় কোথায় দাঁড়ান না দাঁড়ান, এইগুলোর একটা ব্লগ দেবেন, part by part, small small. তো আমি চেষ্টা করবো, বাট আমার কাছে তো কোনো মোবাইলে গাড়ি স্ট্যান্ড ক্যামেরা নেই যে রানিং অবস্থায় ভিডিও হবে, ওটা আমার অসুবিধা হয়, তাই আমি করি না। ওটা আমি শিখে নিয়ে তাহলে প্রত্যেকটা স্টেপ দেখাতে পারবো। ঠিক আছে, যে রিকোয়েস্ট করেছে তাকে thank you so much, অসংখ্য ধন্যবাদ। এবং উনিও একজন ইউটিউবার, ওনার মনিটাইজ চ্যানেল, রিকোয়েস্টেড করেছে যে আপনি বাড়ি থেকে যে দীঘা যখন যাবেন পার্ট বাই পার্ট প্রত্যেকটা স্টপেজের ভিডিওটা দেবেন, কোথায় দাঁড়ালেন, কী খেলেন, কী করলেন, সবগুলো দেখাবেন। অবশ্যই আমার আর মোটর সাইকেল তো আমার দেখেছো কি কোন মোটর সাইকেলটা নিয়ে যাই। আমার হন্ডা ড্রিম ইয়োগা বাইক আছে, পুরী যে গাড়িটা নিয়ে গেছিলাম সেটাও। আরেকটা নতুন বাইক কিনেছি হন্ডা সিবি শাইন, বুক করা হয়ে গেছে, আনা হয়নি। এবং আরেকটা স্কুটি কিনেছি, স্কুটি হচ্ছে টিভিএস জুপিটার, ওটাও বুক হয়েছে, আনা হয়নি। মহালয়ার আগে আশা করি চলে আসবে। 21 সেপ্টেম্বর হচ্ছে মহালয়া, তার আগে আমি দুটো গাড়ি নিয়ে নিচ্ছি। আর গতকাল আফটার 2 ডেজ পর আমার একটা নিউ মেশিন আসছে, জেরক্স মেশিন, সেটাও তোমাদেরকে আমি শেয়ার করব। Thank you so much. আমার ভিডিওটা দেখো, খুব ছোট্ট ভিডিও।